অনেকে বলে ধারণা করে মন খারাপ করে মনে কষ্ট নেয় যে মানুষটা আমাকে ছেড়ে চলে যাচ্ছে মানুষটা আমাকে ছেড়ে চলে গেল। সে তো আমার হয়ে থাকলো না আমি ধরে রাখেও তাকে পারলাম না একটা কথা মনে রাখবেন যে আপনার সে আপনারই থাকবে আর যে আপনার নয় সে চলেই যাবেই যাবে আর ধরে রেখে কষ্ট বাড়ানোর কোনো দরকার নেই আর আপনার যদি ধরে রাখতে হয় তাহলে আল্লাহ এবং রসুলের প্রেমের রশি দিয়ে ধরেন আপনার রশি দিয়ে ধরিয়েন না সেটা ছুটে যেতে পারে সেটা ছুটে চলে যেতে পারে যদি ধরে রাখতে হয় আপনার রবের আপনার রসুলের দেখানো পথের মতের ভালোবাসার সেই রশি দিয়ে ধরুন সে কখনো আপনাকে ছেড়ে যাবে না এমনও হতে পারে রব চাহে তো জান্নাতও আপনারা একসাথে থাকতে পারবেন এই কথাটা মনের মধ্যে বসাই নেন যে আপনার সে আপনারই থাকবে যে আপনার নয় সে কোনো না কোনোভাবে চলে যাবে আর যখন চলে যাবে বুঝে নেবেন সে আপনার ছিল না এতদিন আপনি অনুমানে ছিলেন যেটা আপনার পাওয়ার সেটা যদি ওই পৃথিবীর শেষ প্রান্ত যদি থাকে কোনো না কোনোভাবে সেটা আপনার হাতেই আসবে আর যেটা আপনার নয় এটা যদি আপনার হাতের কাছেও থাকে আপনি স্পর্শ করতে পারবেন না বাস এই দুইটা কথা যদি আমরা কোনোভাবে ভাবে মনে এবং মাথায় রবের উপর ভরসা করে বসাই ফেলতে পারি আমাদের জীবনের অর্ধেক ডিপ্রেশন কমে যাবে ধৈর্যের ফল মিষ্টি হয় ধৈর্যের ফল বাক্যটা আবার খেয়াল করেন ধৈর্যের ফল মিষ্টি হয় কখন হয় সেটা কিন্তু বলা নাই কখন হয় কি বারে হয় সেটা কিন্তু বলা নাই তার মানে ধৈর্যের ফল মিষ্টি হবে এটাই সত্য কিন্তু সেই সময়টা যেন আমরা নির্ধারণ না করি যে এতদিন পরে হবে না না আল্লাহ যে দিন চাইবেন সেই দিন হবে বড় মজাদার হয়ে এবার ইউসুফ নবী ইউসুফ আলহিসের নাম আমরা সবাই কম বেশি জানি ওনার ছোটবেলার ঘটনাও কম বেশি আমাদের সকলেরই জানা আছে কোরআন হাদিসের ছায়া তো বলার চেষ্টা করছি শুধু একটু স্মরণ করিয়ে দেওয়ার জন্য ইউসুফ কুফে আলাই বাহিরের কেউ নয় নিজের ভাইয়েরা ধারণা করেছে ওনাকে যদি কুফে ফেলে দি কাহিনী শেষ কিন্তু তারা তো জানতো না রবের মর্যে কি তারা তো জানতো না রবের কুদরত কি তারা তো জানতো রবের হ্যাকমত কি তারা চিন্তা করছে দুই সাল কিন্তু রব তো প্ল্যানিং করে রেখেছে দুই সাল একটু খেয়াল করবেন তারা চিন্তা করছে আজকে ইউসুফ গুফে ফেলে ডেস্ট্রয় করে দিব এদিকে রব হ্যাকমত করেছেন আমি ইউসুফ কে সিংহাসনে বসায় রাজত্ব দান করব প্যাসটা একটু বুঝবেন বান্দা চিন্তা করছে শেষ করব। ওই বান্দার আল্লাহ চিন্তা করছেন আমি ওনাকে রাজত্ব দিব রাজত্ব রাজত্ব ইউসুফ নবীকে ফেলে দেওয়া হলো ভাইদের চিন্তা শেষ ইউসুফ শেষ আল্লাহ পাক বলেছে আমি যাকে বাঁচাই মারবে কে তাকে আমি যার দায়িত্ব নিব কে টুকো লাগাবে তার কাছে এবার সেই ইউসুফ নবী পড়তে আছেন কুফের মধ্যে আল্লাহ জিব্রাইল বললেন জিব্রাইল দ্রুত গতিতে যাও ইউসুফের দেহ মাটিকে স্পর্শ করার পূর্বেই তুমি সিদ্ধাতুল মন্তাহা থেকে লক্ষ কোটি অগণিত মাইল দূর থেকেই সেকেন্ডের ভিতর সেখানে চলে যাও ইউসুফের দেহ মাটিকে স্পর্শ করার আগে তুমি ওকে কোলে নিয়ে ফেলো যেই বলা সেই কাজ বললে বলাকে কোন ফায়া কোন এর অধিকারী রব্বে করিম ইউসুফ নবী চলে আসলেন কোলে নিয়ে নিলেন এইবার সেই ইউসুফ নবীর জীবনে এমন এমন ঘটনা ঘটল যে কেউ বলবে কিচ্ছু হবে না ওনারা দিয়ে কোনো কিছুই হবে না বাজারের মধ্যে ওনাকে বিক্রি করার জন্য তুললেন বাস্তবতাই বলছে বাদ দিক বলে ওনার লাইফ তো শেষ রব বলে যে আমার হেকমত তোমরা বুঝবা না তোমরা নেগেটিভ থেকে নেগেটিভ বিবেচনা করো আর আমি রব অনেক নেগেটিভের ভিতর থেকে পজিটিভটাকে বের করে আনি সুবহান সিস্টেম এটা সিস্টেম এখন এটা ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা আপনি মানেন কিংবা না মানে রাস্তা এটাই এবার বাধ্য হয়েও যেহেতু আমাদের এই দিকেই যেতে হবে চলেন না একটু প্রেম নিয়ে যাই বাধ্য হয়ে যেহেতু যেতে হবে ওটা তো আল্লাহ পছন্দ করে না আল্লাহ চাই আমার বান্দারা প্রেম নিয়ে ভালোবাসা নিয়ে আমার দিকে এগিয়ে আসুক ভাইজান একটু মনোযোগ ইউসুফ নবী ধৈর্য ধরতে লাগলেন হাজার মানুষ হাজার কথা বলতে লাগলেন ধৈর্য ধরতেই লাগলেন ওনাকে বিক্রি করার জন্য বাজারে তুললেন উনি ধৈর্য ধরতেই লাগলেন ইউসুফ নবী আপনার কি মনে কষ্ট হয় না আপনার কি মন খারাপ লাগে না আপনার কি অপমান লাগে না ইউসুফ নবী বলে আমার সবকিছু তো আমি রবের নামে করবান অনেক আগেই করে দিয়েছি আমি তো আমার জীবনকে রবের উপর এমন ভাবে ছেড়ে দিয়েছি ইয়ারব তুমি দিল আলহামদুলিল্লাহ তুমি না দিল আলহামদুলিল্লাহ আমার কোনো আপত্তি আফসুস বলতে কিছু নেই মাওলা তুমি আমাকে যেভাবে রেখে খুশি আমি ইউসুফ সেভাবে থেকে খুশি এবার ইউসুফ নবী ওনার দায়িত্ব পালন করছে কি করে নাই জুড়ে বলেন ইউসুফ নবী কোন আপত্তি জানাইছেন

অনেক কিছু তুমি সহ্য করেছো আজকে নাও ফল নেওয়া শুরু করো আমি আল্লাহ তোমাকে রাজত্ব দান করে দিলাম কোথায় বাজারে বিক্রি হওয়া মানুষ চলে গেছে রাজত্ব করতে বাদশাহী করতে এক সময় জায়গায় অ্যারেস্ট করেছে আজকে ওনার হুকুম অ্যারেস্ট করা শুরু হচ্ছে এক সময় যারা ওনাকে এমন ভাবে তাকিয়েছে এখন তাদের